আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যদি স্বর্ণ চুরি হয়, স্বর্ণ চোরকে ধরার কৌশল। কোনো সময় আপনার আত্মীয় স্বজন বা কাছের লোক ছাড়া এই সমস্ত স্বর্ণের অলংকার বা জিনিস কিন্তু চুরি হতে পারে না। একেবারেই কাছের লোক প্রয়োজন, কাছের লোক ছাড়া কখনো চুরি হবে না। তো আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে তা হচ্ছে, অনেকেই আছে এক জায়গার মধ্যে রেখে অন্য জায়গার মধ্যে খুঁজে, তো এই বিষয়টা কিন্তু মাথার মধ্যে খেয়াল রাখতে হবে। আর এক একজন আছেন যে স্বামী নিয়ে যায় অথবা আত্মীয় স্বজন কাছের কেউ নিয়ে যায়, নিয়ে বিক্রি করে দেয়। তো এটা দোষ দেয় যে ব্যক্তি কাম করতেছে, বা অনেক সময় কাজের বুয়ারও কিন্তু নিয়ে যায়। তো এই বিষয়গুলা কিন্তু আমাদেরকে ভাবতে হবে, এই বিষয়গুলো আমাদেরকে একটু চিন্তা চেতনার মধ্যে নিতে হবে। তো প্রথম কথা হচ্ছে, আপনি যদি চিন্তা চেতনার মধ্যে আপনি নেন এই বিষয়গুলা, আপনি যদি এই বিষয়গুলোকে মডিফাই করতে চান তাহলে অবশ্যই কিছু জিনিস ভাবতে হবে। প্রথমে আপনি চলে যাবেন আশেপাশের স্বর্ণকারের দোকানে। যদি কেউ বিক্রি করে তাহলে জিনিসগুলো দেখবেন। তো দেখার পরে আপনি কাছাকাছি না গিয়েও একটু দূরে দূরে আপনি যেতে পারেন। দূরে দূরে গিয়েও আপনি এটা কি করতে পারেন, এটা একটু পরীক্ষা করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন যে কোথায় আছে কি আসে বিষয়। এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই আমলটি করতে হবে। কি বলছি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই আমলটিও আপনাকে করতে হবে। এবং আপনি যদি চান তাহলে জালালি খতমটাও পড়তে পারেন, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটাও পড়তে পারেন ইনশাআল্লাহ। আর যদি আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকে, এটা পড়তে হয় 1 লক্ষ কতবার, 30,000 বার। এটা 100 জন লোক দিয়ে পড়লেও 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো ফ্যামিলিতে লোক বেশি থাকলে পড়তে পারেন, না হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এটা পড়ে দিতে সক্ষম হব। এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আমাদের চুরি হয়ে যাওয়া জিনিস যেন আমরা ফেরত পাই সেই কামনা এবং বাসনা করছি, এবং এই নিয়মে আমল করলে ইনশাল্লাহ আপনাদের মাল ফেরত পাবেন। তো বিদায় নিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।